তুলসি গবাট তাকে আপনারা সবাই চেনেন তিনি মার্কিন জাতীয় গোয়েন্দা পরিচালক সেই তুলসি গবাটের একটি বক্তব্য এখন পুরো পৃথিবীতে আলোড়ন তুলেছে তিনি বলেছেন ওয়াশিংটনের পুরো রেজিম চেঞ্জ পলিসি শেষ অর্থাৎ অন্য দেশের সরকার পরিবর্তনের যুগ শেষ আমেরিকা আর এই কাজ এই কাজটি করবে না ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট ফর সিকিউরিটি সিকিউরিটি বার্ষিক নিরাপত্তা শীর্ষ সম্মেলনে যেটি মানামা ডায়লগ নামে পরিচিত এই মানামা ডায়লগের উদ্বোধনী অনুষ্ঠানে তুরসিলেবার বলেছেন আমরা মানে মার্কিন যুক্তরাষ্ট্র ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করেছি এতে অসংখ্য মানুষের মৃত্যু হয়েছে কিন্তু ফল কি পেয়েছি বন্ধুর চেয়ে শত্রুর সংখ্যা বেড়েছে আইএস আইএস এর মতো ইসলামী সন্ত্রাসবাদ বেড়েছে উগ্রপন্থা বেড়েছে মানে এটি অন্যরকম উপলব্ধি এবং বলছেন যে অনেক ক্ষেত্রে আরো বেশি অনিরাপদ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই যে করতে গিয়ে তাই সেই যুগ শেষ অর্থাৎ সেই বিদেশ নীতির যুগ শেষ আমরা এতকাল জানতাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট আসুক বা রিপাবলিকান আসুক তাদের যে আন্তর্জাতিক যে পলিসি এটিতে খুব বেশি হেরফের কিন্তু হয় না এমনটাই আমরা জানি কিন্তু তুলসী গাভের এই কথাটি নতুন করে ভাবতে আমাদেরকে উৎসাহ দিচ্ছে এই বক্তব্যের মধ্যেই ট্রাম্প প্রশাসনের নতুন বৈদেশিক নীতির যে মূল সুরটা স্পষ্ট হয়ে উঠলো সেটি হচ্ছে আমেরিকা ফার্স্ট কিন্তু চেঞ্জ নয়। আমেরিকা ফার্স্ট তো আপনারা জানেন ডোনাল্ড ট্রাম্পের একটি জনপ্রিয় স্লোগান অর্থাৎ যুক্তরাষ্ট্র এখন থেকে আর কোনো দেশে জোর করে সরকার পরিবর্তন করবে না কিংবা তাদের পছন্দের শাসন ব্যবস্থা চাপিয়ে দেবে না বা কায়েম করবে না তো এখন প্রশ্ন হলো এই কথাটি যে তিনি বলেছেন এর বাংলাদেশের যোগসূত্র কি বাংলাদেশের প্রেক্ষাপটে এই কথাটার মানে কি এর সুবিধা কি অসুবিধা কি লাভ কি ক্ষতি কি এটি আমরা একটু আলোচনা করতে চাই 2024 সালের জুলাই আগস্টের যে অভ্যুতান বাংলাদেশে হচ্ছে যে অভ্যুতানে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে এবং এরপর অন্তর্বর্তী সরকার প্রদান হয়েছেন ইউনূস তখন থেকেই একটা অভিযোগ কিন্তু ঘুরে বেড়াচ্ছে সর্বত্র এই পরিবর্তনটা মানে ওই অভ্যুতানটা অভ্যুতানটা এটা কি সত্যি জনগণের আন্দোলনের ফল ছিল নাকি কোনো বৈশ্বিক শক্তির পরিকল্পিত রেজিম চেঞ্জ ছিল এই কথাগুলো বললে সত্য অনুসন্ধানের চেয়ে কেউ কেউ বলেন যে ছাত্র আন্দোলনকে খাটো করা হচ্ছে কেউ কেউ বলেন যে এই যে গণঅভ্যুত্থান বিপ্লব গণ আন্দোলন যাই বলোন এটি আসলে খাটো করা হচ্ছে আসলে তা নয় সত্যের অনুসন্ধান করা দরকার প্রত্যেক এ কারণেই আসলে কথাগুলো বলছি এই অভিযোগ যেটা এই অভিযোগের সাথে ট্রাম্পের নিজস্ব বক্তব্য কিন্তু আপনি মেলাতে পারেন তিনি দ্বিতীয় মেয়াদের প্রেসিডেন্ট হয়ে কি বলেছিলেন আপনাদের নিশ্চয়ই মনে আছে মার্কিন এবং প্রোগ্রাম স্থগিত করা হয়েছে যার কিছু প্রভাব বাংলাদেশেও পড়েছে মার্কিন ডিপ স্টেটের ফান্ডিং এর যে অভিযোগ সেই অভিযোগ ট্রাম্পের বক্তব্য শোনার পর অনেকেই বাংলাদেশে অনেকেই হতভাগ করেছিল আর যারা জানেন তারা তো জানেনি বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে ট্রাম্পের ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর উনত্রিশ মিলিয়ন ডলারের যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ফান্ডিং এটি বাতিল করেছে আমরা জানি এটি বাংলাদেশের কারো যে টেলিভিশনের সব জায়গায় এটি আমরা প্রচার হতে দেখেছি কারণ এটার কারণ হিসেবে বলা হয়েছিল যে এটি বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত ছিল এরকম একটি অভিযোগ কিন্তু তখন উঠেছিল এছাড়া ইলান মাস্কের নেতৃত্বাধীন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি যে সংস্থারের কথা বললাম এটির দায়িত্বে ছিলেন ইলান মাস্ক এই এফিসিয়েন্সির এই পদক্ষেপকে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সির এই পদক্ষেপকে ডিপ স্টেট বাজ সমূহের বিরুদ্ধে ট্রাম্পের যুদ্ধ বলা হয়েছিল কেউ কেউ তখন এই কথাগুলো বলেছেন এই ঘটনাগুলো দেখে অনেকে ধারণা করেছিলেন ট্রাম্প প্রশাসন হয়তো বাইডেন যুগের ডিপ স্টেট ধাঁচের নীতি কাটছাট করছে কিন্তু একেবারেই আমুল বদলে যাবে সমূলে সব উৎপাট করবে উৎপাটন করবে এমনটি আসলে আমরা কেউ ভাবিনি বা অনেকেই ভাবিনি বাংলাদেশের প্রেক্ষাপটে উনত্রিশ মিলিয়ন ডলার ফান্ডিং এর অভিযোগ নিয়ে তো তর্কের শেষ নেই এটি এখনো অনেকে বলেন অনেকে বিশ্বাস করেন অনেকে করেন না অনেকে দুয়ে দুয়ে চার মিলিয়ে বলেন মে দু হাজার চব্বিশে দক্ষিণ এশিয়া বিষয়ক মার্কিন সহকারী রাষ্ট্রদূত ডোনাল্ড লু ঢাকা সফরে এসেছিলেন অনেকে বলেন এই লু হাওয়া লেগেছে নানান কিছু এবং কারণ কি বলে এর এক মাস পরে আসলে জুলাই আন্দোলনটা শুরু হয়েছিল এছাড়া অভিযোগ ছিল ইউএসএ এবং জর্জ সরস এই নামে বাংলাদেশে পরবর্তীতে জর্জ সরসের ওপেন সোসাইটি ফাউন্ডেশন বাংলাদেশের নির্বাচিত কিছু এনজিওর মাধ্যমে কিছু ছাত্র গ্রুপকে ফান্ডিং করেছে যেখানে বা যাতে বিএনপি এবং জামাতের মতো বিরোধী রাজনৈতিক দলগুলোকে ব্যবহার করা হয়েছে তাদেরকে ব্যবহার করে কোটা আন্দোলনের মতো একটা নিরীহ ইস্যুকে সরকার পতনের বা সরকার পতনের আন্দোলনে রূপ দেয়া হয়েছিল শেখ হাসিনা দু হাজার চব্বিশে নির্বাচনের আগে ওয়াশিংটনকে রেজিম চেঞ্জ চেষ্টার অভিযোগে অভিযুক্ত করেছিলেন আপনারা জানেন সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে কথা বলেছিলেন আহ মার্কিন যুক্তরাষ্ট্র এখানে কি কি করতে চায় বাংলাদেশের ভূখণ্ডে তাদের প্রবেশাধিকার এগুলো তিনি বলেছিলেন বলেছিলেন যে এগুলো দিলে আমি আহ লম্বা সময় থাকতে পারবো না হলে তাকে যে উৎখাতের এটি চেষ্টা চলছে এটি তিনি ধারণা দিয়েছিলেন এই যে রেজিম চেঞ্জ চেষ্টার অভিযোগ যেটি শেখ হাসিনা অভিযুক্ত করেছিলেন এবং মনে করে দেখুন ওই সময় রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফ থেকে কিছু বলা হয়েছিল রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ডিসেম্বর দু হাজার স্পষ্ট করে সতর্ক করেছিলেন আমার মনে পড়ছে আমি এটি নিয়ে একটি কন্টেন্ট করেছিলাম বলছিলেন যে বাংলাদেশে আরব স্প্রিং এর মতো অপারেশন হতে যাচ্ছে এবং যেটি করছে ঢাকাস্ত মার্কিন দূতাবাস পিতার হাসেন নাম বলেছিলেন এবং মার্কিন প্রশাসনের কথা তখন তিনি বলেছিলেন ওয়াশিংটনের কথা দর্শক এই যে অভ্যুত্থানের পর ইউনুসের সাথে অ্যালেক্স সরসের বৈঠক মানে দশ সরসের ছেলে এটি নিয়েও বাংলাদেশে বেশ আলাপ আলোচনা আছে এবং ইউএসএড এর ফান্ডিং বন্ধ করার ঘটনা ট্রাম্প যে বক্তব্যটি দিয়েছেন এখন তুলসী এবার যা বলছেন এগুলো কিন্তু প্রাসঙ্গিক আপনি চাইলে মেলাতে পারবেন মেলাবেন কিনা আপনার বিষয় তুলসী ব্যাপারের ঘোষণার পর প্রশ্ন উঠেছে ওয়াশিংটন কি তাহলে এখন বাংলাদেশ থেকে হাত গুটিয়ে নেবে এই প্রশ্নটি আসতেই পারে যদি ওই যে স্টেট ওই হিসাবটি আমরা মাথায় রাখি তুলসী গার্টের বক্তব্যের পর ট্রাম্প প্রশাসনের অনেক কর্মকর্তাই এখন বলছেন অন্য কোন দেশে জোর করে সরকার বসানোর সময়টা আসলে শেষ তাদের লক্ষ্য কি এখন তারা বলছেন এখন আমেরিকার লক্ষ্য অর্থনীতি এবং আঞ্চলিক স্থিতিশীলতা তো এর মানে কি এমন হতে পারে যে ওয়াশিংটন আর ইউনুস সরকারের অভিভাবক হয়ে থাকবে না মানে বাইডেন প্রশাসন যেভাবে আহ চেয়েছিল বা যেভাবে ধরেন প্রত্যাশা বা প্রতিশ্রুতি ট্রাম্প প্রশাসন সেটি সেভাবে থাকবে না তার মানে অভিভাবকত্বটা কি আর থাকছে না এরকম প্রশ্ন কিন্তু উঠছে বা উঠতে পারে বাংলাদেশে মার্কিন দূতাবাসের সরাসরি হস্তক্ষেপ বা প্রেশার পলিটিক্স যেটা আমরা দেখেছি ধরেন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আরম্ভ করে প্রেসিয়েন্ট জ্যাকবসনের যে সমস্ত দৌড়ঝাঁপ এটিতে আমরা দেখেছি এই প্রেসার পলিটিক্সটা কমে আসতে মনে করা হচ্ছে আমরা দেখেছি এক সময় পিটার হাস কি পরিমাণ দৌড়ঝাঁপ করেছেন ট্রেসিয়ান জ্যাকবসন এখনো হয়তো করছেন ব্র্যান্ড ক্রিস্টেনশন এলে হয়তো তার ছুটি কিছুটা মিলবে কারণ এটা কিন্তু পরিষ্কার যে ওয়াশিংটনের হস্তক্ষেপে যেসব দেশে রেজিম চেঞ্জ হয়েছে বিশ্বের যেসব দেশে সেসব দেশে ওয়াশিংটন মানে চেঞ্জের পরে আপনার বাণিজ্যিক উদ্দেশ্যটা তাদের মূল থাকে অতি ছাড়া বাণিজ্যিক উদ্দেশ্য হাসিল করার পরে সেখানকার মানে সেই দেশের পাপের সরকারকে তারা খুব বেশি সহযোগিতা করে না খুব বেশি টানে না এখানেই আসলে মূল প্রশ্ন যদি ডিপ স্টেটের যুগ শেষ হয়ে যায় তুলসি গেবানের কথা যদি সত্যি হয় ট্রাম্প প্রশাসন যদি এমনটাই মনে করেন তাহলে দু সালের যে অভ্যুত্থান হলো এটার দায়টা আসলে শেষ পর্যন্ত তার উপর পড়বে যারা তখন রাজপথে ছিল যারা আন্দোলন করেছিল তারা কি নিজেরা জানতো যে আসলে এই আন্দোলনের পেছনে কারা ছিল এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু আজকে ট্রাম্প প্রশাসন বলছে আমরা রেজিম চেঞ্জ করি না বা করবো না বাইডেন প্রশাসনের সময় তাহলে আসলে কি হয়েছিল কেন এখন মার্কিন মুল্লুক সহ বিভিন্ন দেশের মিডিয়ায় শেখ হাসিনার সরকারের পতন আন্দোলনকে গণঅভ্যুত্থান বা বিপ্লব না বলে রেজিম চেঞ্জ বলা হচ্ছে আমাদের দেশে বলা হচ্ছে আপনারা জানেন উপদেশটা মাহফুজ আলম এমন কথা বলেছেন ইউটিউবে ফেসবুকে ও তার ওই ক্লিপটি কিন্তু এখনো আপনি খুঁজলে পাবেন ঘুরে বেড়াচ্ছে রাষ্ট্রচিন্তক কবি ফরাদ মজার তিনি তো জোরে সরে রেজিম চেঞ্জের কথা প্রচার করেছেন এগুলো নিয়ে আমরাও কন্টেন্ট করেছি এই প্রেক্ষাপটে তাহলে ইউনুস সরকারের ভবিষ্যৎ কি দাঁড়াচ্ছে মানে অভিভাবক যদি নিজেকে অভিভাবক আর না রাখতে চায় দাবি না করে বা প্রভাব দেখাতে চায় তাহলে কি হতে পারে এই কারণেই কথাগুলো বলছি যে তুলসী গেবাডের এই ঘোষণার ফলে একটা বাস্তব আশঙ্কা তৈরি হল কিনা এই প্রশ্নটি আপনার আমার মনে আসতে পারে সেই আশঙ্কাটা ওয়াশিংটন কি ইউনুস সরকারের প্রতি এখন আর আগের মতো আগ্রহ দেখাবে যেমনটা বাইডেন আমলে বা ট্রাম্প ক্ষমতায় আসার পরও প্রথম দিকে কিছুটা দেখা গিয়েছিল আমরা তো সবাই জানি ইউনূস সরকারের বড় শক্তি ছিল পশ্চিমা সমর্থন। এই জন্যই হয়তো তিনি গর্বের সঙ্গে নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় হিসেবে পরিচয় দিয়েছেন। এই কিছুদিন আগেও কিন্তু এখন যদি সেই আমেরিকা নিজেই বলে আমরা অন্য দেশের সরকারে হস্তক্ষেপ করব না তাহলে ইউনূস সরকারের ভিত্তিটাই কি একটু নড়বড়ে হয়ে যায় না? ইতিমধ্যে আপনারা নিশ্চয় শুনেছেন যে ইউরোপীয় ইউনিয়নের বেশ কিছু নীতি নির্ধারক বলেছেন যে তারা চান এখন থেকে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়া নিজস্ব গতিতে চলবে মানে বাংলাদেশের নিয়ম অনুযায়ী চলবে এটি তারা চান এই কথাটারও যদি আমি সহজ ব্যাখ্যা করি তাহলে কি এটা বলা যাবে যে পশ্চিমা ব্লক ধীরে ধীরে ইউনো সরকার থেকে কিংবা প্রকারান্তরে বাংলাদেশ থেকে দূরে সরে যাচ্ছে দর্শক যেটুকু তথ্য দিলাম এর আলোকে আমার মনে দুটো প্রশ্ন উঠছে যেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি এক তুলসীকেবারের এই কি সত্যিই একটা মোড় ঘুরিয়ে দিতে পারে কি একটা টার্নিং পয়েন্ট হতে পারে বিশ্ব রাজনীতিতে এবং বাংলাদেশের জন্য দুই এটা কি মধ্যপ্রাচ্য ছাড়িয়ে দক্ষিণ এশিয়াতেও নতুন বাস্তবতা তৈরি করছে বা করবে বা করতে পারবে এরকম প্রশ্ন কিন্তু যাচ্ছে কেন মনে হলো এই কথাগুলো ওয়াশিংটন যদি সত্যি হাত গুটিয়ে নেয় মানে রেজিং চেঞ্জের এই পলিসিটা তারা স্টপ করে দেয় একদম চূড়ান্ত ভাবে তাহলে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকারের উপর আন্তর্জাতিক নির্ভরতা কিছুটা কমে যাবে যদি এমন হয় তাহলে তো ইউনোস সরকারের ভবিষ্যৎ কিছুটা বা অনেকটা অনিশ্চিত হয়ে পড়তে পারে নয় কি বড়র প্রীতি বালির বাদ এই কথাটা আমরা জানি আপনারাও জানেন মনে না আমাদের সব সময় কিন্তু কথাটা নির্মম সত্য এছাড়া এ কথা তো আমরা আপনারা সবাই জানি সবাই শুনেছি আমেরিকা যার বন্ধু তার শত্রুর কোনো প্রয়োজন নাই আমি এই কথার বিশ্লেষণ আজকে আর করতে চাই না ভিডিওর কল বড় বড় হয়ে যাচ্ছে এটুকু শুধু বলতে চাই সময় সব পরিষ্কার করে দেবে এই বিশ্বাসটি রাখুন আপনারা এখন আচমকায় যে আমেরিকা বলছে রেজিম চেঞ্জ নয় শান্তি ও স্থিতিশীলতা এর সঙ্গে এই প্রশ্নটি নিশ্চয়ই উঠছে সেই শান্তি কি বাংলাদেশে আসবে নাকি ডিপ শুধু ছায়া বদলে আবার অন্য কোন নামে অন্য কোন আকারে সক্রিয় হবে প্রিয় দর্শক আপনারা কি মনে করেন সত্যি কি ওয়াশিংটন হাত গুটিয়ে নিচ্ছে অর্থাৎ এই হাত গুটানোর তালিকায় বাংলাদেশের নাম কি আছে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ